আসসালামু আলাইকুম, আমি লিটন, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। শুক্রবারে চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায় অ্যান্ড ওইটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি সবগুলো ভিডিও ক্লিপস সুন্দর করে নিতে পারিনি, কারণ আমি আমার বেবিকে নিয়ে গিয়েছিলাম, তাই ও অ্যান্ড আমার হাজব্যান্ড গিয়েছিলাম। সো ব্যাগ ক্যারি করতে হয়েছে, দেন ওকে মাঝে মাঝে নিতে হয়েছে, যদিও পুরোটা সময় ওর বাবার কাছেই ছিল, তাও আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি, ছোটো বাচ্চা, ও জ্বালাতন করে। সো আপনারা মানে প্রপার ডিটেলস পাবেন না, বাট ছোটো ছোটো ক্লিপ আমি অ্যাড করে দিব। অ্যান্ড যেহেতু আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম, তাই আমাকে কোনো খাওয়া দাওয়ার ভিডিও কিছু নিতে দেয় নাই। ওর একটাই কথা, কি খাবো সেটাও কি দেখাইতে হবে, তাই খাবার কোনো ভিডিওই আমাকে নিতে দেয় নাই। যা যা নিছি মানে এগুলো মানে খুব কষ্ট করে নিতে হয়েছে, আর ভালো লাগছে। তবে শুক্রবার হওয়াতে অনেক বেশি মানুষ ছিল। আসার সময় তো এত বেশি জ্যাম ছিল যে আমাদের মানে হাঁটার প্রয়োজন হয় নাই, আমরা মানুষের ধাক্কায় ধাক্কায় হইতেছে আইসা পড়ছি, এরকম একটা আর কি ইয়ে ছিল। বাট একটা জিনিস আমার খুবই ভালো লাগছে ওইখানে, যে গাড়ির যে সিস্টেমটা, মানে বাণিজ্য মেলা থেকে বের হয়ে একদম আপনি কোন রোডে যাবেন ওইটার একটা সিস্টেম করে দেওয়া আছে, যে আপনি যেই রোডে যাবেন ওই রাস্তাটা দিয়ে লাইন ধরে হাঁটলেই সামনে বিআরটিসির বাস থাকে এবং আপনাকে এক্স্যাক্ট যে লোকেশন ওইখানে নিয়ে নামায় দিবে। সো আমরা বাণিজ্য মেলা থেকে একদম শনির আখড়া এসে ডিরেক্ট বাসে চলে আসছিলাম। এটা খুবই ভালো একটা দিক ছিল। বাট অনেক বেশি প্রাইস ছিল বাণিজ্য মেলায়, যেটা অলওয়েজ থাকে। সো আমরা তেমন একটা কিছু কিনি নাই, যেটা আমাদের প্রয়োজন ছিল শুধুমাত্র সেগুলোই কিনেছি। তাছাড়া আলতু ফালতু কোনো জিনিস আমরা কিনি নাই এখান থেকে, কারণ অনেক বেশি দাম, মানে অনেক বেশি বলতে অনেক বেশি দাম। মানে নর্মালি একদম নর্মাল একটা জুতা আমার খুব পছন্দ হয়েছিল, তা দাম শুনছি যে ওইটার নাকি দাম 2600 টাকা। অ্যান্ড আমি তো শখ খেয়ে গেছি যে এরকম সিম্পল একটা জুতার দাম এত বেশি কেন। পরে তো আমি আর নেই নি। যাই হোক, সো যেটা বলতেছিলাম যে অনেক বেশি দাম, যদিও জিনিসগুলো খুব বেশি সুন্দর ছিল, যেটা দেখবো সেটাই কিনতে ইচ্ছা করতেছিল, বাট অনেক প্রাইজই হয়, আমরা আর ওগুলা নেই নাই। হ্যাঁ, তবে কিনছি যেগুলো আমাদের প্রয়োজন ছিল ওগুলা কিনছি আমরা। আমার কাছে মনে হয় যে বাণিজ্য মেলা থেকে না নিয়ে না আমরা মার্কেট থেকে নিলে আরও কম প্রাইসে এই জিনিসগুলো আমরা নিতে পারবো।
তাই আমি আরও বিশেষ করে হচ্ছে এখান থেকে নেই নেই। তারপর হ্যাঁ, খাবারের যে স্ক্যামটা অলওয়েজ হয় বাণিজ্য মেলায়, সেটার শিকার মানে আমি এটার ব্যাপারে ফুললি জানি, জেনেও হচ্ছে আমরা এই স্ক্যামের শিকার হই। সেটা কেন সেটা একটু বলি আপনাদের সাথে। মানে আমার যেহেতু ছোটো মেয়েকে নিয়ে গিয়েছিলাম, ও তেমন একটা খেতে চায় না, সো ও আবার অসুস্থ ছিল, আপনারা সবাই জানেন। তো ও হচ্ছে খায় নাই, সারাদিন কিচ্ছু খায় নাই। দেন আমার হাজব্যান্ড বলল যে চলো একটু বিরিয়ানি নেই, বিরিয়ানি নিয়ে হচ্ছে ওকে যদি একটু পোলাও একবার কি দুইবার খায় তাও হচ্ছে ওর পেটটা ভরা থাকবে, যেহেতু কোনো কিছু খাচ্ছে না। তারপর যেটা হলো, আমরা অর্ডার করলাম চিকেন বিরিয়ানি। অর্ডার করার পরে হচ্ছে চিকেন বিরিয়ানি দেয়, যেটা কিনা মানে মোরগ পোলাও আমরা চিনি, ওইটাকে তারা চিকেন বিরিয়ানি হিসেবে দেয়। যাই হোক দিছে, বাট পোলাও ছিল মোটামুটি, কিন্তু ওইটার সাথে যে রোস্টের পিসটা দেয়, চিকেনটা দেয়, ওইটা মানে কবুতর যে বলবো আমরা, কবুতরের থেকেও মানে কবুতরের যে পিস থাকে ওইটার থেকেও ছোট একটা পিস দেয় গেল। এটার সাথে কোনো ঝোল ছিল না, কিচ্ছু ছিল না, শুধু সাদা পোলাওয়ের সাথে এরকম একটা পিস ছিল। সেটার বিল আসছে 400 টাকা। Can you believe, just এক প্লেট চিকেন বিরিয়ানির বিল আসছে 400 টাকা। আমি ওর বারবার বলছি যে নিও না এগুলা, বাট ও নিবে কারণ মেয়েকে খাওয়াতে হবে। তো এরকম একটা স্ক্যামের শিকার হই। আর সব থেকে ভালো লাগছে যে টেস্টি ট্রিটে যে আমরা একদম ভরপুর খেতে পারছি। টেস্টি ট্রিটে একটা মেইল ছিল ওদের, ওইটা I think 180 টাকা ছিল। ওইটা খেয়ে একজনের সম্পূর্ণ পেটও ভরবে অ্যান্ড টেস্ট খুবই ভালো। সো আপনারা এরকম এই বিরিয়ানি টাইপস বা হাজির বিরিয়ানি, নান্না বিরিয়ানি এগুলো না খেয়ে আপনারা টেস্টি ট্রিট থেকে সেটা খেতে পারেন। তারপর ওইখানে হচ্ছে কাপ নুডলস পাওয়া যায়, এগুলো আপনারা খেতে পারেন। আমরা ওগুলো ট্রাই করেছি অবশ্য, কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ আমার হাজব্যান্ডের একটাই কথা যে কী খাবো এগুলো শেয়ার করার প্রয়োজন নাই, তুমি ভিডিও নিতেছো এগুলো নাও, প্রবলেম নেই। এই তো আমার বাণিজ্য মেলার ভিডিও। আর কি কি কিনেছি সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বেশি কিছু কিনিনি, তাও যাই কিনেছি ওগুলো আমি শেয়ার করব। ভালো থাকবেন আপনারা সবাই, আর অবশ্যই আমাকে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো।